আমি সুমন, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা শুরু করছি। আজকে ব্লগ ভিডিও না, আজকে মেয়ের ওপরে একটা প্র্যাঙ্ক করব। সেটা হলো এই দেখো, আমার মেয়ের পছন্দের কম্বল। এই কম্বল ছাড়া না শোয়াই না নড়াচড়া, ভীষণ পছন্দের এটা, ওই জন্য লুকিয়েছি। এছাড়া আর কোনো কিছু পেলাম না ওর পছন্দের, এটা সব থেকে বেশি পছন্দ ওর, ঠিক আছে? তো ওই জন্য ওর সাথে এখন প্র্যাঙ্ক ভিডিও করবো। ও কার্টুন দেখছে বসে বসে। চলো ওর সামনে যাব, গিয়ে বলবো কি যে নেই, পাখিতে বিড়াল এনে কুকুরে নিয়ে চলে গেছে তোর কম্বল। দেখবে রিয়াকশানটা দেখবে শুধু। চলো। ও সোনা মা, তোমার কম্বল কই? কম্বল কই? কম্বল কুকুরে নিয়ে গেছে, কুকুরে নিয়ে গেছে। রেডি হয়েছে, আমরা এখন যাব হলো মার বাড়ি, শাশুড়ি মার বাড়িতে। ননদ এসছে তো ওই জন্য। তো ভাবলাম আজকে, কালকে ভিডিও ঠিকঠাক করে করা হয়নি, তো ভাবলাম তার জন্য। দেখো অবস্থা, তো রিয়াকশনটা শুধু দেখো। কই কম্বল কই? কুকুর নিয়ে গেছে গা, নিয়ে চলে গেছে। যা কি হবে, আমাকে বকে পাপ। মা মা কই কম্বল দেখো তো কোথায় আছে? কই? কুকুর নিয়ে গেছে, কুকুর নিয়ে গেছে, নিয়ে গেছে। যা কি হবে, তুমি কি নিয়ে শোবা? রাগ হয়েছে কতটা? এতটা? যা কম্বল নাই, নাই কম্বল নাই, কুকুরকে দিয়ে দিয়েছে, কুকুর নিয়ে চলে গেছে। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, কুকুর নিয়ে গেছে গা। আমি সব দিয়ে দেবো। হ্যাঁ, তোমার পাখিও দিয়ে দেবো, এই পাখিটাকেও কুকুরকে দিয়ে দেবো, এই যে এটা, এটাও কুকুরকে দিয়ে দেবো। এ কুকুর আয় তো নিয়ে যা, কম্বল তো নিয়ে চলে গেছে, কি হবে? কম্বল নিয়ে গেছে গা কুকুর। কোথায় কম্বল আছে? ভালো করে দেখো তো, কোথাও আছে দেখো তো। নাই? তাহলে কই কই? কুকুর নিয়ে গেছে? হ্যাঁ নিয়ে চলে গেছে। কি না নিয়ে চলে গেছে তো, এখন কি হবে? তুমি তো পেটে দেবা, কুকুর দেবে না তো, কুকুর দেবে না বলেছে। কম্বল নিয়ে চলে গেছে। বাবার ফোনটা দেখি যে, যা কুকুর নিয়ে চলে গেছে।
ওই কম্বল যা নিয়ে চলে গেছে। আমি কিসে শোবা, কি নিয়ে শোবা? ও সোনামা, সোনামা, এই যে কি নিয়ে শোবা তুমি? কি নিয়ে শোবা? কম্বল? কম্বল তো নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে তো। রাগ দেখালে হবে? আমি আবার বাবাকে দিয়ে পরে অন্য এক নতুন একটা নিয়ে এসে দেবো। হ্যাঁ, হবে না? ওটাই লাগবে, ওটাই লাগবে। ও সোনা মা, এই যে কম্বলটা লাগবে, কুকু নিয়ে গেছে তো, কি হবে? ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, কথা বলবো না, ভালো হয়েছে, সব দিয়ে দেবো। দেখাও, এই বালিশটাও দিয়ে দিলাম কুকুকে, এটাও দিয়ে দিলাম কুকুকে, এটা কুকুকে দিয়ে দেবো। দিয়ে দি। এ কুকু আয় তো, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, আয় আয় আয়, নিয়ে যা, এনে এনে এনে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। কুকুকে দিয়ে দি। তোর কম্বল কই? আগে সেটা বল, কম্বল কই? কুকু নিয়ে গেছে গা, নিয়ে গেছে। ভালো হয়েছে। এই কুকু নিয়ে গেছে না বলো?
কুকুর নিয়ে গেছে?
কুকু নিয়ে গেছে গা,
কি নিয়ে গেছে? কম্বল।
কুকু নিয়ে গেছে, ভালো হয়েছে, নিয়ে গেছে। কম্বল নাই নাই, কম্বল নাই নাই। বাবাকে দিয়ে নতুন একটা কিনিয়ে দেবো ফোন, চ, বাবা নতুন একটা কিনে দেবে। ওটা কুকু নিয়ে চলে গেছে, ওটা কুকু নিয়ে চলে গেছে। যা কি হবে?
চলো চলো।
যাচ্ছি, যাও না, তেজ দেখো না। এই বালিশটাও দিয়ে দেবো। এই কি গো, এই বালিশটা, কল বালিশটা দিয়ে দাও তো কুকুকে, ধরো নিয়ে যাও, কুকুকে দিয়ে দি, দিয়ে দি কুকুকে। না দেবো না, কুকুকে দেবো, কুকুকে দিয়ে দি, দিয়ে দি, আমি দিয়ে দি, দিয়ে দি।
দিয়ে দি কি না আমি দিয়ে দেবো।
চোখে জল চলে এসে কিন্তু, চলো।
হুম, আবার সোনা কেঁদে দিছো? আচ্ছা নিয়ে আসো তোর কম্বলটা, একটু দেখাই দিয়ে যাবো। ওই যে জানলার দরজার উপরে আছে। আর সোনা মাটা একটু চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, ছল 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 করছে। এটা কার কম্বল? কুকুর পিঠের উপরে দিয়ে নিয়ে মেরে নিয়ে চলে এসছি, পাছার মধ্যে দিয়েছি। কুকুর পাছার মধ্যে দিয়ে কম্বল নিয়ে এসছে। তোমায় বলছি পাছার মধ্যে দিয়ে।
বাবা এ পাঁচ আমাদের দিচ্ছে, ওরে বাবালে। চলো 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 চলো
চলো সোনা মা তো দেখি।
চলো আসো।
হ্যাঁ সুন্দর জামা পরেছো তো।
মাল নিচে কিসের মধ্যে?
আমার কম্বলটা নিয়ে খুশি? কতটা খুশি? কতটা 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 খুশি? অনেক। আগে বলো কম্বল নিয়ে কতটা খুশি? এটা একটু আদর করে দাও কম্বলটাকে। আদর করবে না? চলে যাবো তো এখন। দাও আদর করার স্টাইল, হাম্পি ফাম্পি দিচ্ছে।
পাপা চলো, আসো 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 আসো,
এটা চল নিয়ে যায়, এটা টাকা সরো তুমি। এটা কুকুরকে দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে দেবো তাহলে এখানে থাকবে কেন? কুকুরকে দিয়ে দিই, থাকুক। হ্যাঁ বাড়ি রাত্রেবেলা এসে শোবো, চলো।
চলো আসো, চলো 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 চলো।